আসসালামু আলাইকুম গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। এন্ড আমি অনেক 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 ভালো আছি আলহামদুলিল্লাহ। সো গাইস, তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে ধামাকাদার নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা তিনজনে মিলে যাবো হচ্ছে একটা পার্কে। আর এইদিকে আমার সাথে আছে শুভ আর আরজ। আর এটা হচ্ছে আমার দ্বিতীয় লং ব্লগ। আর বেশি না বকে চলো যাওয়া যাক।
এই এখন এখানে জাম লেগে গেছে হালকা করে, আর এই জাম পার করে আমরা চলে যাবো আদ্রা বাজার।
আর গাইস, ভিডিওটা যখন দেখতে শুরু করে দিয়েছো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তারপরে আমরা চলে এলাম শিরোড়াই পেট্রোল পাম্পে। আর আমি ভিডিও করছি বলে ওইদিকে আমাকে দেখে একজন ভয়ে পালাচ্ছে। আরে ভাই, আমি তো ভিডিওই করছি না, তোমাকে তো আর মেরে কেটে খেয়ে নিচ্ছি না। তো যাই হোক গাইস, এখান থেকে আমরা আমাদের বুলেটে হালকা করে পেট্রোল ভরে নিলাম। আর পেট্রোল ভরা হয়ে গেলে আমরা আবারও রওনা দিয়ে দিলাম।
মানে আমি ভিডিওটা করছি বলে আমি গাড়িটা চালাই নাই, একে দিয়েছে গাড়ি বন্ধ চালাচ্ছে। মানে আমি ভিডিও করবো, ক্যামেরা ধরবো না গাড়ি চালাবো, ওই জন্য ভিডিওটা আমি আমি ফার্স্ট টাইম লং ব্লগ বানাচ্ছি। ফার্স্ট আরেকটা হয়ে গেছে, এটা হচ্ছে সেকেন্ড। আমি লং ব্লগ বানাতে পারি না, তবুও দেখা যাক কিরকম হয়।
আর গাইস, এত হাওয়া দিচ্ছিল মানে কি বলবো, ঠিকঠাক করে আমার ভয়েসটাও আসছিল না। তারপর আর কিছুটা রাস্তা আসার পর আমরা চলে এলাম গোপালপুর, মানে আর কিছুটা গেলে আমরা চলে যাবো হচ্ছে শিল্লা ইকো পার্ক। ফাইনালি গাইস, দু থেকে তিন দিন পর আমরা চলে এলাম হচ্ছে শিল্লা ইকো পার্ক। তারপর গাইস, টিকিট কাউন্টার থেকে আমরা তিনজনে মিলে তিনটে টিকিট নিয়ে নিলাম। আর টিকিটের দাম ছিল মাত্র কুড়ি টাকা করে। তারপর গাইস, আমি পার্কের ভেতরে ঢুকা পড়লাম। চাইলে তোমরা আসতে পারো যাদের এই আশেপাশে বাড়ি। আর পার্কের ভেতরে ঢুকে সবার প্রথম আমার চোখ পড়ে গেলো এই যে এই মালটার উপর। তার কি বেশি দেরি না করে আমি হালকা করে চেপে পড়লাম এই মালটার উপরে। আর গাইস, এই দিকটা দেখতে পাচ্ছ পুরো নদী, কিন্তু নদীতে এখনো একটু পানি নেই। আর পার্কটা ছিল এমন জায়গায়, মানে পুরো নদীর ধারে। আর গাইস, পার্কের ভেতরে ছিল একটা রেস্টুরেন্ট। তার কি বেশি দেরি না করে আমরা ঢুকে পড়লাম রেস্টুরেন্টের ভেতরে। তারপর মেনু কার্ড দেখে তো I am the অবাক, মানে জিনিসের এত দাম এত দাম, মানে তোমাদেরকে কি বলবো গাইস, পাঁচ টাকা মালটা পঞ্চাশ টাকা দাম।
তো গাইস, এখানে একটা দোলনা পেয়ে গেছি দেখতে পাচ্ছ। ওইদিকে তো শুভ তখন ভিডিওটা করে দেয় নাই, এখানে একটা পেয়ে গেছি দেখতে পাচ্ছ। এরা ওরা দুজন মিলে দুলছে, আর আমাকে ভিডিওটা অলরেডি করে দিয়েছে।
আর এদিকে আমিও হালকা করে দোলনাতে চেপে পড়লাম।
এখানে আছে আরো। হাই কর হাই কর হাই কর বন্ধু, তুমি কিছু বলতে চাও?
কি বলবো
তুমি কিছু বলতে চাও? দাঁড়াও,
Like comment share, like comment share, subscribe follow.
তুমি
ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, ইনস্টাতে দেখে থাকলে ফলো করে নিয়ে সব।
তো যাই হোক, ওরা যা বলছে ওগুলো কথাগুলো শোনা তো শুনবে। আর তোমাদের মন যদি ভিডিওটা ভালো লাগে তাহলে করবে, না ভালো লাগলে করবে না, আচ্ছা ওরা করে দেবে।
এখন হালকা হালকা সন্ধ্যে গেছে, আমার ক্যামেরার কোয়ালিটি অতটা ভালো লাগছে না, ওই ভালো লাগছে না বলছি। এখন মানে হালকা হালকা সন্ধ্যেবেলা হয়ে গেছে, এ হচ্ছে লাইট ফাইট জ্বলছে, কিন্তু আমার ক্যামেরা কোয়ালিটি অত অতটা ভালো নয়।
আর গাইস পার্কের ভেতরে যদি একটা সিনেমাটিক ভিউ হতো তাহলে কেমন লাগতো বলো তো? চলো এনজয় করো।
हंसी बन गए, हाँ नमी बन गए, तुम मेरे आसमां मेरी ज़मीं बन गए। ओ आ, हम बदलने लगे, गिरने संभलने लगे, जब से है जाना तुम्हें तेरी ओर चलने लगे। हाँ हम बदलने लगे, गिरने संभलने लगे, जब से है जाना तुम्हें तेरी।
আরে গাইস অনেক সিনেমাটিক ভিডিও দেখালে, এরপর তো আমার ভিডিওটা তো একটু দেখো তো। হ্যাঁ তারপর আমরা চলে এলাম এরকম একটা কুমিরের কাছে, আর কুমির দেখা হয়ে গেলে চলে এলাম এই যে এই জিনিসটার কাছে। তার কি আমি আর শুভ এই জিনিসটার উপরে চেপে পড়লাম। আর এইদিকে আছে একটা জিরাফ, আর আমি জিরাফটা উপরে চাপতে পারছিলাম না বলে শুভ আমাকে জিরাফটা উপরে চাপিয়ে দিল। ফাইনালি আমি চেপে পড়ছি এই জিরাফটা পিঠে। আর একটু উঁচু থেকে এদিককার ভিউটা কেমন লাগছে একবার দেখো। আর এখন তো অনেকটা রাত রাত হয়ে গেছে, তাই আমি ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে ভিডিওতে।